অগ্নি দুর্ঘটনা এমন একটি মর্মান্তিক এবং অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যার মাধ্যমে অনেক সম্পদের হানি হওয়ার পাশাপাশি অনেক জীবন নাশ হয়। এই অগ্নি দুর্ঘটনার অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট। আমরা যারা বাসা বাড়িতে কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠানে গ্যাস সিলিন্ডার ব্যবহার করি, তাদের এই গ্যাস সিলিন্ডার ব্লাস্টের মাধ্যমে অগ্নি দুর্ঘটনার ঝুঁকি থেকে যায়। এবং আমরা অনেকেই হয়তো শুনেছি প্রত্যেকটি গ্যাস সিলিন্ডারের মেয়াদ থাকে, কিন্তু মেয়াদ কিভাবে দেখতে হয়, কিভাবে বুঝতে হয় সেই বিষয়টি আমাদের জানা নেই। আজকে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টি সম্বন্ধেই জানব। মূলত প্রত্যেকটি গ্যাস সিলিন্ডারে এ, বি, সি, ডি ইংরেজি এই চারটি বর্ণ এবং এর পাশাপাশি একটি সংখ্যা লেখা থাকে। মূলত এ, বি, সি, ডি দ্বারা ইংরেজি সনের মাস এবং সেই সংখ্যাটি দ্বারা সাল বোঝানো হয়। যদি কোনো সিলিন্ডারে এ লেখা থাকে তার অর্থ বুঝতে হবে ইংরেজি সনের প্রথম তিনটি মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এবং বি লেখা থাকলে এপ্রিল, মে, জুন, সি লেখা থাকলে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, ডি লেখা থাকলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর বোঝানো হয়। এবং এরপরে যে সংখ্যাটি থাকে সেই সংখ্যাটি দ্বারা সাল বোঝানো হয়। যেমন কোনো সিলিন্ডারের গায়ে যদি এ লেখা থাকে এবং তারপরে চব্বিশ লেখা থাকে তাহলে বুঝতে হবে সেই গ্যাস সিলিন্ডারটির মেয়াদ জানুয়ারি, ফেব্রুয়ারি, সর্বোচ্চ মার্চ মাসের দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। যদি বি এবং তারপরে চব্বিশ লেখা থাকে তাহলে বুঝতে হবে এপ্রিল, মে, সর্বোচ্চ জুন পর্যন্ত এর মেয়াদ আছে। আশা করি গ্যাস সিলিন্ডারের মেয়াদ নির্ণয়ের বিষয়টি আপনারা এখন থেকে বুঝতে পারবেন এবং সিলিন্ডার কেনার সময় সেই মেয়াদ দেখেই কিনবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।